একটি ইংরেজি বাক্যে Noun কোথায় কোথায় বসতে পারে? প্রতিটা parts of speech এর সেন্টেন্সের নিজস্ব একটি জায়গা রয়েছে। একইভাবে কেউ যদি প্রশ্ন করে সেন্টেন্সের Noun কত জায়গায় বসে, Noun পাঁচটি জায়গায় বসলেও এক হাজার সেন্টেন্স দেখলে নয়শো নিরানব্বইটা সেন্টেন্সে দেখবে Noun তিনটি জায়গায় আছে। তার মানে গবেষণা করা দেখা গেছে বেসিক্যালি English সেন্টেন্সে Noun তিনটি জায়গা দখল করে। কোথায় কোথায়? রুলস নাম্বার ওয়ান তোমরা লিখতে পারো। এক নাম্বার রুলস হলো ভার্বের আগে সাবজেক্ট হিসেবে Noun বসে। কি বলেছে অনেক? মেন ভার্বের আগে সাবজেক্ট হিসেবে কি বসে? উদাহরণ খেয়াল করো অনেকগুলো। Reading is an excellent habit, আটত্রিশতম বিসিএস এর এই প্রশ্নটা। এই সেন্টেন্সে ইজই একমাত্র ভার্ব। একজন আমাকে বলো তো বাক্যটা কোন টেন্সে লেখা আছে?
Present indefinite tense.
বলো। Am is আরই যখন সেন্টেন্সের একমাত্র মেন ভার্ব, আর কোনো ভার্ব নেই, তখন বাক্যটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে লেখা আছে। আবার দুই নাম্বার যেটা উদাহরণ লিখছি, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এটি শিক্ষক নিবন্ধনের প্রশ্ন। ভার্বের ঠিক পূর্বে সাবজেক্ট হিসেবে Noun বসতে পারে, মানে সাবজেক্টের জায়গাটা বেসিক্যালি নাউনের জায়গা। অনেকে কনফিউজড হয়ে যায় তাহলে প্রোনাউন কোথায় বসে। দেখো প্রোনাউনের English সেন্টেন্সে প্রোনাউন ঠিক Noun যে তিন জায়গায় বসে ওই তিনটে জায়গায় প্রোনাউন বসতে পারে। কাজে প্রোনাউন নিয়ে আমাদের আপাতত মাথা ব্যথা নেই, শুধু মনে রাখবে সাবজেক্টের মূল জায়গাটা, ভার্বের আগে সাবজেক্টের জায়গাটা নাউনের জায়গা। সাবজেক্ট একটা মাত্র শব্দ হলে চোখ বন্ধ করে সেটি Noun, প্রোনাউনও হতে পারে, তবে Noun আর প্রোনাউন ছাড়া আর কেউ সাধারণত থাকবে না। তাহলে reading is an excellent habit, আটত্রিশ বিসিএস এর কোশ্চেন। এটি কোন parts of speech যদি বলা হয় এটি Noun, চ্যারিটি Noun. আবার তোমাদের প্রাইমারিতে পড়েছিল দুই হাজার পনেরো সালে, Lovely comes here regularly. Lovely এখানে নিয়মিত আসে। লাভলি কোন parts of speech? অনেকে এলওয়াই দেখে অ্যাডভার্ব উত্তর করেছিল, বাট তোমরা জানো ভার্বের আগে সাবজেক্টের জায়গাটা নাউনের জায়গা। এছাড়া লাভলি একজন নামকে, হ্যাঁ, ব্যক্তির নামকে নির্দেশ করেছে। আবার তোমরা দুই হাজার চব্বিশ সালের আমাদের লেকচার শিটের প্রথম প্রশ্নটাই খেয়াল করেছো, walking is a good exercise.
এখানে ওয়াকিংটা কোন parts of speech? Ujjwal Khulna, Shakil Kushtia.
Noun sir.
Noun. কিন্তু আমি যদি প্রশ্নটা এভাবে
Noun বা gerund.
Noun sir.
করি, ওয়াকিং বেসিক্যালি কি এখানে মনে রাখবে, এটি তো Noun.
Gerund sir.
কোন parts of speech, তখন এটাকে Noun বলছি। কিন্তু Noun যখন ভার্বের সাথে আইএনজি করে হয়, তার প্রকৃত নাম হলো জেরান্ড। যেমন তোমাদের প্রত্যেকের ডাক নাম আছে, প্রকৃত নাম আছে। তো ডাক নাম Noun হলেও প্রকৃত নামও থাকতে পারে আলাদা। একইভাবে এটি সবগুলোই Noun, এর মধ্যে যে নাউনটা ভার্বের সাথে আইএনজি করে হয় তার প্রকৃত নাম রয়েছে আরেকটি, তার প্রকৃত নাম হলো জেরান্ড। প্রশ্নটা যদি এভাবে করা হয়, এখানে ওয়াকিংটা কি, উত্তর জেরান্ড। রিডিংটা কি, জেরান্ড, প্রকৃত নামটা বলতে হবে। বাট যদি প্রশ্ন করা হয় এটি কোন parts of speech, এগুলো সবই Noun. তাহলে আমরা কি শিখলাম? ভার্বের আগে সাবজেক্ট হিসেবে Noun বসতে পারে। ব্রেভারি হেল্পস, সাহায্য করে, এটি ভার্ব। আমি সবসময় ভার্বটাকে রাউন্ড করে করে যাচ্ছি, দেখো। Bravery helps to win in the war, to win in the war, সাহসিকতা যুদ্ধে জয়লাভ করতে সাহায্য করে। সাবজেক্ট হিসেবে Noun বসতে পারে। তাহলে বোঝা গেল সাবজেক্টে যদি একটি মাত্র শব্দ হয় বেসিক্যালি সেটি Noun হয়ে থাকে, একের অধিক শব্দ হলে সেটি Noun ফ্রেজ হয়ে থাকে। তার মানে সাবজেক্টের জায়গাটাই Noun অথবা Noun ফ্রেজের জায়গা। যেমন স্টিল ওয়াটার, স্থির পানি, রানস ডিপ, স্থির পানি দৌড়ায় সাগরের গভীরের দিকে। এখন সাবজেক্টে তো দুইটা শব্দ, এই দুইটাকে আমরা কি Noun বলবো নাকি Noun ফ্রেজ? শুধু
Noun phrase sir.
Noun phrase.
শুধু বয় Noun হলেও a boy is playing cricket, a boy is playing cricket, তাহলে বলো তো এ বয়টা কি Noun নাকি Noun phrase? Noun phrase,
Noun phrase.
Noun phrase.
কারণ ফ্রেজ মানে মোর দ্যান ওয়ান ওয়ার্ড। তাহলে কি বুঝলাম এই উদাহরণগুলোর সাহায্যে? আমরা বুঝতে পারলাম English সেন্টেন্সে সাবজেক্টের জায়গাটা মূলত নাউনের জায়গা। একটা শব্দ হলে Noun, একের অধিক শব্দ হলে Noun ফ্রেজ। কিন্তু দুইটা শব্দ হলে প্রথমটাকে অ্যাজেক্টিভ বলা হয়, দ্বিতীয়টাকে Noun. আর অ্যাজেক্টিভ বা Noun মিলে হয় Noun ফ্রেজ। যেমন স্টিলটা অ্যাজেক্টিভ, ওয়াটারটা Noun, আর্টিকেলটা অ্যাজেক্টিভ, বয়টা Noun. অ্যাজেক্টিভ আর Noun মিলেই হয় Noun ফ্রেজ। তাহলে এক নাম্বার রুলসটা কি সবার কাছে ক্লিয়ার হয়েছে কিনা?
নাকি আমি আর একটু ডিটেলসে পড়াবো? If you desire, তোমরা যদি বলো যে সাবজেক্টে দুইটা কেন স্যার, অনেক শব্দ হলে কিভাবে হয়, তাহলে সেদিকেও আমি একটু মুভ করতে পারবো। বলো, সাবজেক্টে আরো এক্সটেনশন করে করে লিখে দেখাবো?
স্যার, আমরা এগুলো একটু নোট করে লিখে নিই, তাহলে পরবর্তীতে দেখতে সুবিধা।
সব এভরিথিং is রেকর্ডেড, তুমি আবারও এটা রেকর্ডিং দেখে নোট করে নিও। আমি ভিডিওটা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে? এখন শুধু মনোযোগ দিয়ে দেখবে, যে জায়গাটা বুঝতে পারবে না সেখানে প্রশ্ন করবে।
জি স্যার।
তাহলে English সেন্টেন্সে Noun তিনটি জায়গায় বসতে পারে। একটা জায়গায় তোমরা সবাই বুঝতে পারছো, ভার্বের ঠিক পূর্বে সাবজেক্টের জায়গাটা নাউনের জায়গা। এবার আমি একটু সাবজেক্টটাকে এক্সটেনশন করে লিখতে চাই। যেমন শিক্ষক নিবন্ধনের প্রশ্ন, the up train is late. এই সেন্টেন্সে ইজই একমাত্র লিঙ্কিং ভার্ব বা মেন ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। The up train is late, আপটা কোন parts of speech? তুমি জানো সাবজেক্টে একটি শব্দ হলে Noun বা প্রোনাউন, একের অধিক শব্দ একসাথে থাকলে এটার নাম Noun ফ্রেজ। বাট পুরো Noun ফ্রেজের নিচে আন্ডারলাইন করা ছিল না, অনলি আপটা কোন parts of speech? এই প্রশ্নের উত্তর পারার জন্য তোমরা parts of speech identify করার একটি সার্বজনীন রুলস আমি ছাত্রদের শেখাই। সার্বজনীন রুলস, আমি যত নিয়মই শেখাই না কেন তোমরা অনেকেই অবগত আছো, একটা শর্টকাট টেকনিক দিয়ে সব parts of speech বলে দেওয়া যায়। সেই রুলসটা কার কার মনে আছে?
Adjective sir.
সেই রুলসটা দেখে আমাদের কে কে বলতে পারে? চম্পা বিশ্বাস, সঙ্গীতা রয়, সাতক্ষীরা, বলো দেখি। তনুশ্রী খুলনা, মোহাম্মদ রিয়াজ খুলনা, বলো দেখি parts of speech identify করার সার্বজনীন নিয়মটা বলো।
আর্টিকেল অথবা প্রিপোজিশনের পরে একটি শব্দ হলে Noun, দুইটা শব্দ হলে।
সাধারণত আর্টিকেল অথবা প্রিপোজিশন দুটোর ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এদের পরে একটা মাত্র শব্দ হলে সেটি Noun হয়, কিন্তু এদের পরে যদি দুইটা শব্দ হয়, প্রথমটা অ্যাডজেক্টিভ হয়, দ্বিতীয়টা Noun হয়। তিনটা শব্দ হলে অ্যাডভার্ব হয়, অ্যাডজেক্টিভ এবং Noun. এটি নাইনটি নাইন পার্সেন্টেজ ক্ষেত্রে সবসময় এটা সত্য বলে প্রতীয়মান হবে, কোনো অসুবিধা ছাড়া। এখন তাহলে আর্টিকেলের পরে শব্দ গোনা শুরু করতে হবে, গুনে দেখতে হবে কয়টা শব্দ। আর্টিকেলের পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা শব্দ, দুইটা শব্দ, অনেকে গুনলে এক দুই তিন চারটা হয়ে যাবে, কিন্তু আমরা গুনে পাচ্ছি একটা দুইটা। বলা হচ্ছে দুটো শব্দ হলে একটা অ্যাডজেক্টিভ হবে, একটা Noun হবে। তাহলে দুইটা কেন? কারণ এই শব্দ গোনা শুরু করে, নোট দিয়ে রেকর্ডিং দেখে লিখে নিবে, শব্দ গোনা শুরু করে তিন জায়গায় থেমে যেতে হয়। এক হলো ভার্ব আসলে আর গোনা যাবে না, থামতে হবে। দুই হলো কনজাংশন আসলে আর গুনতে পারবে না, থামতে হবে।
তিন হলো নতুন করে আবার আর্টিকেল বা প্রিপোজিশন আসলে থেমে নতুন করে গুনতে হবে। আর্টিকেল আসলে অথবা প্রিপোজিশন আসলে স্টপ, আবার নতুন করে গোনা শুরু হবে। কাজে আর্টিকেলের পরে শব্দ গোনা শুরু করে এক দুই, ভার্ব এসেছে বিধায় আর গোনা যাচ্ছে না। দুটো শব্দ হলে প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা Noun. কাজেই এ ভিলেজ ডক্টর, একজন গ্রাম্য doctor, doctor play vital role, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফর the villagers, গ্রামবাসীদের জন্য। এখন তাহলে আর্টিকেলের পরে কয়টা শব্দ দেখো, এক দুই, একটা অ্যাডজেক্টিভ একটা Noun. তাহলে এই রুলসটা একটু খেয়াল করো, একটা শব্দ হলে Noun, দুইটা হলে অ্যাডজেক্টিভ Noun, তিনটা হলে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ Noun. তিনটা শব্দ অনেকবার উদাহরণ দিয়েছি, এ ভেরি ক্লেভার ফক্স, একটি অত্যন্ত চালাক শিয়াল, মনে আছে তো, can not catch হেন। এই সেন্টেন্সে পুরোটাই verb, can not catch, C A T C H, হ্যাঁ, can not catch হেন মানে মুরগি ধরতে পারে না। সাবজেক্টে দেখো পুরাটাই যদি আন্ডারলাইন করা থাকে, আমি তোমাদের শেখাচ্ছিলাম ভার্বের আগে সাবজেক্ট হিসেবে হয় Noun অথবা Noun ফ্রেজ, সম্পূর্ণটা আন্ডারলাইন করা থাকলে Noun ফ্রেজ। কিন্তু যদি সুনির্দিষ্ট একটি শব্দ জানতে চাওয়া হয়, আর্টিকেলের পরে একটা দুইটা তিনটে শব্দ, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ Noun. সো কাজেই আশা করছি যে বুঝতে পারছো, ভার্বের আগে সাবজেক্ট হিসেবে Noun অথবা Noun ফ্রেজ বসে। এবার আসো রুলস নাম্বার টু দিয়ে দেখি আমরা। তবে যা শিখলাম তার আদলে দেখি প্রশ্ন উত্তর করতে পারো কিনা। The charity of Hatem Tai is known to all. এখানে চ্যারিটিটা কোন Noun? Noun তো বটেই, কিন্তু কোন Noun আছে আমি যেহেতু এই টাইপটা আগেই শিখিয়েছি তোমাদের, আপাতত parts of speech identify করাটা আমাদেরকে শিখতে হবে।
Sir, abstract noun.
দেখি তো এই প্রশ্নটা উত্তর করি, Question number twenty, running water is fresh. এই সেন্টেন্সে রানিংটা কোন parts of speech, ওয়াটারটা কোন parts of speech?
রানিংটা অ্যাডজেক্টিভ, ওয়াটারটা Noun.
Adjective আর Noun sir.
সবাই বুঝতে পারছো? সাবজেক্টে দুটি শব্দ পাশাপাশি থাকলে প্রথমটা অ্যাডজেক্টিভ হয়, দ্বিতীয়টা Noun হয়। আচ্ছা, সো এ হাইলি, উনিশ নাম্বার কোশ্চেন দেখি কে কে পারে। তনুশ্রী খুলনা, তামান্না ইসলাম কুষ্টিয়া।
রানিংটারে কি জিরান্ড করা যাবে না?
অ্যাডজেক্টিভ যখন ভার্বের সাথে আইএনজি করে হয়, তার প্রকৃত নাম প্রেজেন্ট পার্টিসিপল।
পার্টিসিপল।
এগুলো শেখাবো, ওয়েট ফর এ হোয়াইল। আচ্ছা, উনিশ নাম্বার কোশ্চেন, হ্যাঁ। A highly educated teacher came to visit. বলবে তনুশ্রী এবং তামান্না ইসলাম কুষ্টিয়া। A highly educated teacher came to visit, এই সেন্টেন্সে ভার্ব কোনটা? বুঝতেই পারছো, এখানে কেমটা হলো ভার্ব।
কেমটা ভার্ব, হাইলিটা হচ্ছে অ্যাডভার্ব, এডুকেটেডটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর টিচারটা Noun.
Noun. তাহলে আর্টিকেলের পরে তিনটে শব্দ পেয়েছো, এক, দুই, তিন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, Noun. ভার্ব আসলে আর কাউন্ট করা যাচ্ছে না। সো হাইলি নিঃসন্দেহে অ্যাডভার্ব হিসেবে রোল প্লে করেছে, হ্যাঁ। আচ্ছা, এরপরে আঠারো নম্বর কোশ্চেন দেখো, আব্দুল মুত্তালিব আঠারো নম্বর এবং সঙ্গীতা রয়, তোমরা দুজন বলো। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট অলওয়েজ সাকসিড। বলতে হবে এই সেন্টেন্সে, আমি যেভাবে প্রশ্ন করি দেখি সেভাবে পারো কিনা। বলতে হবে এই সেন্টেন্সে ভার্ব কোনটা। Brilliant student always succeed.
Success.
Succeed sir.
তাহলে এই সেন্টেন্সে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট অলওয়েজ সাকসিড, এখানে সাকসিডটাই ভার্ব। মেধাবী ছাত্ররা সবসময় সফল হয়ে থাকে। এখানে আসলে সাবজেক্ট হিসেবে দুটো শব্দ আছে। অলওয়েজ অ্যাডভার্বের ধর্ম হলো মাঝে মাঝে ভার্বের আগে চলে আসে। বেসিক্যালি সাবজেক্টের দুইটা শব্দ, একটা ব্রিলিয়ান্ট, একটা স্টুডেন্ট, একটা অ্যাডজেক্টিভ, একটা Noun.
Always.
তাহলে একটু ব্যতিক্রম অ্যাঙ্গেলে এই শব্দটা লেখা হয়েছে।
স্যার, এখানে অলওয়েজ এর কাজটাকে একটু একটু বুঝায় বলেন।
এখানে সময় কি বেসিক্যালি সেন্টেন্সটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সাকসিড, বাংলা অর্থ মেধাবী ছাত্ররা সফল হয়।
অলওয়েজ অ্যাডভার্ব.
কিন্তু কখন সফল হয়? সব সময় সফল হয়। এই অলওয়েজটা অ্যাডভার্ব হিসেবে এটা লিস্ট অফ কমন অ্যাডভার্ব। কিছু শব্দ আছে যারা জন্মগতভাবে অ্যাডভার্ব, এমন শব্দগুলো যখন মুখস্থ করিয়ে দিব তখন বুঝতে পারবে। এবং অ্যাডভার্বের ধর্মের মধ্যে আছে অ্যাডভার্ব সেন্টেন্সের কোথায় কোথায় বসতে পারে, তার একটা জায়গা এটা, এখানে সে বসতে পারে। আমরা শেখাবো পরে, আপাতত আমি পড়াচ্ছিলাম। তাহলে সাবজেক্ট হিসেবে একটি মাত্র শব্দ হলে সেই শব্দটা Noun হয়, দুটো শব্দ হলে একটা অ্যাডজেক্টিভ একটা Noun হয়। হ্যাঁ, আবার ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমগুলোর দিকেও আমাদেরকে খেয়াল করতে হবে। বুঝতে পারছো? হ্যাঁ। তো এই যে এই প্রশ্নগুলো এখানে লেখা, এগুলো সবই তোমরা এখন পারবে। দেখো, এই যে পেশেন্স ব্রিংস সাকসেস, তাহলে এই সেন্টেন্সে ভার্ব হলো ব্রিং, সাত নাম্বারটা। তাহলে ধৈর্যশীলতা সফলতা বহন করে আনে। সাবজেক্ট হিসেবে কয়টা শব্দ আছে? ভার্বের আগে দেখো একটাই শব্দ। উজ্জ্বল, কি হবে তাহলে?
Noun sir.
Noun হবে। Beautiful flowers bloom in spring, তাহলে এই সেন্টেন্সে ভার্ব কে বলতে পারবে ছয় নাম্বারে? বিথি মাগুরা।
Mohammad Riaz Khulna, Anik Mahmud Bagerhat.
Bloom, sir.
Bloom sir.
Bloom, Bloom মানে কি? ফোটা, তাই না? Beautiful flowers bloom in spring. তাহলে সাবজেক্টে দুটি শব্দ আছে, দুটো শব্দ হলে প্রথমটা অ্যাডজেক্টিভ হয়, দ্বিতীয়টা Noun হয়। আর আর্টিকেল থাকলে আমাদের জন্য চিনতে আরো সহজ হয়, ঠিক আছে? So this is the way how to identify parts of speech. আচ্ছা দেখি এবার পারো কিনা। শম্পা বলবে, হ্যাঁ, সাথে মৌ বলবে, তোমরা দুইজন বলো দেখি পাঁচ নাম্বার কে পারো। এই সেন্টেন্সে ভার্ব কোনটা এটা আগে বলতে হবে।
সলভ। সলভ।
সলভড হলো ভার্ব। আচ্ছা, তো দুইজনই সফল হয়েছে, সলভড হলো ভার্ব। তাহলে বলো তো আর্টিকেলের পরে কয়টা শব্দ আছে? The quite intelligent boy, তিনটা,
তিনটা। কোয়াইটটা হচ্ছে অ্যাডভার্ব হবে, ইন্টেলিজেন্ট অ্যাডজেক্টিভ, আর বয়টা Noun হবে।
বুঝতে পারছো? So this is the way how to identify parts of speech. আশা করি এটা তোমরা ধরতে পারছো সাবজেক্টের অংশটা। এবার আমরা কথা বলবো অবজেক্টটা নিয়ে। English সেন্টেন্সে নাউনের তিনটে জায়গার কথা বলছিলাম। একটা হলো ভার্বের ঠিক আগে সাবজেক্ট হিসেবে একটি শব্দ হলে Noun, একের অধিক শব্দ হলে noun phrase. Rules number two, main ভার্বের ঠিক পরে অবজেক্ট হিসেবে Noun ফ্রেজ বসতে পারে। অনিক মাহমুদ বাগেরহাট, তুমি বলো English সেন্টেন্সে অবজেক্ট কি থাকতেই হবে? অবজেক্ট কি English সেন্টেন্সে থাকতেই হবে, নাকি object is not a compulsory part of an English sentence?
না sir.
থাকতে হবে এমন কোনো কথা নেই, কারণ English সেন্টেন্সে অবজেক্টটা কম্পালসারি কোনো অংশ না, সাবজেক্ট আর ভার্বটা থাকতেই হবে। কাজে অবজেক্ট যদি থাকে তাহলে সেটি Noun, যদি না থাকে কোনো অসুবিধে নেই। আমি রুলসটা আবার বলছি, মেন ভার্বের ঠিক পরে অবজেক্ট হিসেবে Noun বসতে পারে, অবজেক্ট হিসেবে বসতে পারে, তার মানে যদি অবজেক্ট থাকে সেটি Noun. এখন অবজেক্ট আছে কি না স্টুডেন্ট হিসেবে তোমাদেরকে সেটি আইডেন্টিফাই করতে হবে। হি এনজয়েস টিচিং, সে শিক্ষকতাকে এনজয় করে। অবজেক্ট চিনিবার উপায় আগে খেয়াল করো। অবজেক্ট চিনিবার উপায় রেকর্ডিং দেখে লিখে নিও। ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটি অবজেক্ট। কি বা কাকে দিয়ে প্রশ্ন করে, সে উপভোগ করে, কেউ এনজয় করে, টিচিং এনজয় করে। তাহলে প্রশ্ন করে উত্তর পেয়েছি এটি অবজেক্ট। যদি অবজেক্ট হয় সেটি Noun হবে বা প্রোনাউন হয়ে থাকে। তাহলে বোঝা গেল অবজেক্ট হিসেবে Noun বসতে পারে। আবার এটিওতে একটি প্রশ্ন পড়েছিল দুই হাজার দশ সালে, he took shelter under a tree, সে একটি গাছের নিচে আশ্রয় নিল।
এই সেন্টেন্সে টুকটা হলো ভার্ব। এটাকে প্রশ্ন করো, টেক মানে নেয়, টুক মানে নিল, কি নিল? উত্তর পাবে দেখো শেল্টার নিল বা আশ্রয়। হ্যাঁ, তাহলে উত্তর যদি পাওয়া যায় ওটি অবজেক্ট, আর অবজেক্ট সর্বদাই Noun হয়ে থাকে। Suppose I like gardening, আমি গার্ডেনিং পছন্দ করি। কি পছন্দ করি? কি পছন্দ করি? গার্ডেনিং পছন্দ করি, Noun. আর Noun যখন আইএনজি করে হয় তার প্রকৃত নাম হলো জেরান্ড। যাই হোক, আপাতত বুঝতে পারছো ভার্বের ঠিক পরে অবজেক্ট হিসেবে Noun বসতে পারে, শর্ত থাকে বাক্যটাকে অবশ্যই অবজেক্ট হতে হবে, কিন্তু অবজেক্ট সেন্টেন্সে থাকবেই এমন করে বলা অত্যন্ত ডিফিকাল্ট, সবসময় থাকবে এমনটি না। যেমন দেখো হি রানস, সে দৌড়ায় ফাস্ট, এটাকে প্রশ্ন করো কি দৌড়ায়, উত্তর নেই। কাকে দৌড়ায়, উত্তর নেই। কাজে ভার্বের পরের এই শব্দটা Noun না। বোঝা গেল মেন ভার্বের পরের শব্দটি যদি অবজেক্ট হয় তাহলে Noun হবে। তো অবজেক্ট চেনার উপায় কি আর কাকে দিয়ে প্রশ্ন করতে হবে, সে কি দৌড়ায় কাকে দৌড়ায়, কোনো উত্তর নেই।
স্যার, ক্লাস তিরিশ মিনিট হয়ে গেছে।
ওকে, সো আরেকটি রুলস আমরা বলছিলাম English সেন্টেন্সে তাহলে Noun তিন জায়গায় বসতে পারে। ভার্বের ঠিক আগে সাবজেক্টের জায়গাটা নাউনের জায়গা, ভার্বের ঠিক পরে অবজেক্টের জায়গাটা নাউনের জায়গা। সো অবজেক্ট হিসেবে একটা শব্দ না হয়ে যদি দুইটা শব্দ হয়, উদাহরণস্বরূপ I like, আমি পছন্দ করি, শুধু গার্ডেনিং না বলে যদি আমি যেমন I like watching television, আমি টেলিভিশন দেখতে পছন্দ করি, তখন এখানে ভার্বের পরে কি পছন্দ করি, শুধু দেখা না, টেলিভিশন দেখা পছন্দ করি। তাহলে অবজেক্ট যদি পেয়ে যায়, একটা শব্দ হলে Noun, একের অধিক শব্দ হলে Noun ফ্রেজ। English সেন্টেন্সে Noun তিনটি জায়গায় বসতে পারে, ভার্বের আগে সাবজেক্ট হিসেবে, ভার্বের ঠিক পরের শব্দটি যদি অবজেক্ট হয় সেটি Noun অথবা Noun ফ্রেজ। আর রুলস নাম্বার থ্রি আমরা এখন শিখবো। জাস্ট দশ সেকেন্ড ব্রেক দিচ্ছে, অনলি দশ সেকেন্ড। যেভাবে ক্লাসে যোগদান করেছো সেভাবে আবার ক্লাসে ফিরে আসো এখন।